প্রিয় বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আপনারা জানেন আসলে সবাই, তারপরেও আমি এটা করে দেখাবো। কলা দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছ দিয়ে একটা সুন্দর তরকারি, আশা করি দেখলে ভালো লাগবে। আর থাকুন আমার সাথে এবং ভিডিওটি শেয়ার করে দিন। কিনে নিয়ে আসলাম ইলিশ মাছ। আজকে কলা দিয়ে, ইলিশ মাছ দিয়ে, আলু দিয়ে রান্না হবে। আশা করি ভালো লাগবে সবার দেখলে। প্রথমে মাছটা কেটে নেব। মাছ কাটা হয়নি এখনও, মাছ কাটা হবে এখন। আমাদের সাথে থাকুন। সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে আসা হয়েছে। এবারে রান্নার প্রসেস চলে যাব, সাথে থাকবেন। কলা এবং আলু কেটে রাখা হয়েছে এবং মাছও কাটা হয়ে গেছে। আসুন এখন আমরা মাছ ভাজবো। প্রথমে মাছ ভেজে নিই। কড়াটাকে ভালোভাবে গরম করে নেব মাছ ভাজার জন্য। আপনারা জানেন যে কড়া এবং তেল যদি ভালো গরম হয় তাহলে মাছ ভাজাটা সুন্দর হয়। অবশ্যই আমরা লোহার কড়া নেব, তাহলে অনেক ভালো স্বাদ হবে। আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি মাছ ভাজার জন্য। এবার তেলটা একটু গরম করার জন্য অপেক্ষা করতে হবে। মাছ আমাদের এখানে কেটে রাখা আছে। এখন এই মাছগুলোকে হলুদ, ঝাল, লবণ দিয়ে মাখাবো, তারপরে আমরা তেলে দেবো ভাজতে। ভাজার জন্যে মাছে হলুদ, ঝাল এবং লবণ দিয়েছি। এবং মাছটাকে মাখাবো। এবং একটা জিনিস মনে রাখতে হবে, আমাদেরকে বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মাছের মজা পাওয়া যাবে না। আসুন মাখিয়ে নিই মাছটাকে। সুন্দর করে মাখানো হয়ে গেছে। অপরদিকে তেলও সুন্দর গরম হয়ে গেছে। এবার মাছগুলো ছেড়ে দেবো তেলের ভিতরে। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ভাজা হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করবো। একটু এই এক পাশ ভাজা হয়ে গেলে আমরা অন্য পাশ উল্টে দেবো। ইলিশ মাছ ভাজলে একটা অন্যরকম একটা স্বাদ বেরোয়, সেন্ট বেরোয়। দেখছি ইলিশ মাছ ভাজা হচ্ছে। মাছ আমরা উল্টে দিলাম, এক পাশ ভাজি হয়ে গেছে। ধীমে আলোতে আগুনে সুন্দরভাবে মাছটাকে ভেজে নেব এবং বেশি কড়া করা যাবে না, বেশি কড়া করলে মাছের স্বাদ থাকে না। আমি যেহেতু কড়াই জায়গার সংকুলন হয়নি বলে আলাদাভাবে মাথাটা এবং ডিম যে ছিল ডিমটা ভাজছি। অপরদিকে আমাদের মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, নরম করে, বেশি শক্ত করা হয়নি, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে মাথাটা এবং ডিমটা ভাজা হয়ে গেছে, আমরা উল্টে দিয়েছি। আর 2-1 মিনিট রাখার পরে এই মাছটা ভাজা হয়ে যাবে। এরপর আমরা রান্নায় চলে যাব। থাকুন আমাদের সাথে। মাছ ভাজি ওকে, মাছ ভাজা হয়ে গেছে সুন্দর করে।
মাছ ভাজার পরে যে পরিমাণ তেলটা ছিল এবং ওর সাথে আর একটু প্রয়োজনে তেল মিক্সড করে আমরা তাতে পেঁয়াজ, রসুন এবং লবণ দিয়ে পরিমাণ মতো আমরা এটাকে সুন্দর করে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেব এবং এক এক করে আমরা এতে মশলা দেব। প্রথমে পেঁয়াজটাকে একটু কালার আসা পর্যন্ত আমরা এটা নাড়াচাড়া করতে থাকবো, হালকা আছে। সুন্দর মতো দেখছেন যে পেঁয়াজ ভাজি হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না একটু ব্রাউনি কালার না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এতে কিছু দেবো না। এরপর এতে আমরা দেবো পরিমাণ মতো ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরের গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে কষা বলে গ্রামের ভাষায়, কষবো আমরা, তরকারি কষা বলে যেমন, সেই মশলাটা আমরা কষবো। তার ভিতরে কিছু পানি, একটু পরিমাণে পানি দিয়ে আমি এক এক করে সবই দেখাচ্ছি। দেখছেন সুন্দর করে আমরা এই দিয়ে দিয়ে আলাদা আলাদা করেই হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরের গুঁড়া। যেহেতু কলার তরকারি আমরা একটু হলুদ বেশি দিতে পারি এবং একটু জিরার গুঁড়া বেশি দিলে স্বাদ আশা করি ভালো হবে। আর প্রথমে পেঁয়াজ দেওয়ার সময় আমরা লবণ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এখন আমরা এটাকে সুন্দর করে এটাকে মাখাবো। সুন্দর মতো এখন একটু অল্প কিছু সময়ের জন্যে কষতে দেব হালকা তাপে, বা হালকা একটু তাপে আমরা বাড়িয়ে দেবো। হালকা দেখছেন আমাদের তাপ কমানো আছে, হালকা একটু বাড়িয়ে দেবো। যখন পেঁয়াজটা বেশ কষা কষা হবে এবার আমরা ওর ভিতরে পানি দেবো পরিমাণ মতো। কষার জন্যে আমরা পানি দিয়ে এটাকে সুন্দর করে নাড়িয়ে দেবো। এবারে আমরা এটাকে মানে সুন্দর করে এই তরকারির ঝোলটাকে কষার জন্য কিছু সময় দিয়ে রাখবো। যতক্ষণ পর্যন্ত এটা ফুটবে ততক্ষণ পর্যন্ত আমরা এতে কিছু দেবো না। আমরা একটু হালকা তাপ বাড়িয়ে দিই, তাপ বাড়িয়ে দিয়ে এটাকে ফুটতে দিই এবং সে পর্যন্ত এটা থাকতে মানে একটু হালকা দেখতে পাচ্ছেন ওই যে ফুটার অবস্থা আসছে। আমরা একটু না ফুটা পর্যন্ত এতে কিছু দেব না। এভাবে যখন ফুটে উঠবে তখন আমরা হালকা এটাকে নাড়িয়ে দেবো যাতে সব মশলাগুলো সুন্দরভাবে মেখে যায়। এটা হচ্ছে কি আমরা তরকারিটা কষার জন্যে তৈরি করলাম। এখন আমরা এর ভিতরে কলা এবং আলু দিয়ে দেবো।
কলা এবং আলু দেওয়া হয়ে গেলে আমরা সুন্দর করে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিক্সড করে দেবো এবং এটাকে সেদ্ধ করা পর্যন্ত ঢেকে রাখবো। দেখছেন সুন্দর করে মাখানো হয়ে গেছে, সুন্দর করে সুন্দর করে একটা মাখানো ভাব এসছে। আমরা সেই পর্যন্ত এবারে সেদ্ধ হওয়ার জন্যে এবং ফোটার পর্যন্ত আমরা এটাকে ঢাকনি দিয়ে ঢেকে দেব, ঢাকনি দিয়ে ঢেকে দেব। এবং আমরা এই সময়টুক অন্য কোনো কাজ সেরে আসতে পারি। আমরা এসে আমরা আমাদের এই ঢাকনাটা উঠিয়ে দেবো এবং দেখবেন কিছুটা পানি কমে গিয়েছে এবং সুন্দর কষা মতো হয়ে গেছে। আমরা এবারে সুন্দর করে আবার এটা নাড়িয়ে দেবো। এখনও পর্যন্ত আরেকটু বাকি আছে। সুন্দরভাবে সব নরম হয়ে গেছে, সুন্দর করে এই যে কলা এবং আলু গলে গেছে। আমরা এবারে আর অল্প কিছু সময় রেখে এর ভিতরে এখন আমরা পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দেবো এবং পানি দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। দেখছেন সুন্দর একটা কালার আসছে তরকারির। এখন আমরা পুনরায় আবার এটা আমরা ঢেকে দেব। শুনুন, হালকা আছে, সুন্দরভাবে প্রায় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবারে নাড়াচাড়া করব, সুন্দর করে নাড়াচাড়া করে আমাদের যে ইলিশ মাছ ভাজি ছিল সেই ইলিশ মাছ ভাজিগুলো এবারে এর ভিতরে আমরা দিয়ে দেবো। দেখছেন আমরা ইলিশ মাছ ভাজিগুলো দিয়ে দিয়েছি এবং এগুলো আস্তে করে এতে পানির যে ঝোলটা আছে ঝোলে আস্তে করে চুবিয়ে দেবো, নাহলে এর ভিতরের যে স্বাদটা এটাই ঝোলে সরাবে না এবং এই মাছগুলো সুন্দরভাবে এ হবে না, সুস্বাদু হবে না। এবং ঝোলের ভিতরে ডুবিয়ে দিয়ে এবারে আস্তে করে কিছু সময় আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আপনারা দেখছেন কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না। আশা করি আপনাদের সবার দেখলে ভালো লাগবে। ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন।
পুনরায় আমরা কিছু সময় ঢেকে রাখবো। আমাদের রান্না প্রায় শেষ। আমরা দেখি এটা উঠে সুন্দরভাবে রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তরকারিটা। অল্প করে একটু নাড়িয়ে দেবো, because মাছের যে ঝোলগুলো এগুলো যেন সবতে চলে যায় এবং একটা অন্যরকম একটা সেন্ট আসছে। আমাদের রান্না শেষ হয়ে গেছে। আজকে ছিল আমাদের ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না। আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে ভিডিওটি। দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন এবং আমার সাথে থাকবেন এবং আমাকে সবাই কমেন্টস করে জানাবেন টিপসটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুনরায়।